সিনেমার সেটে প্রেম, এরপর গোপনে বিয়ে, অতপর সন্তান। বলা হচ্ছে পরীমনি ও শরীফুল রাজের কথা। দু হাজার একুশ সালের সতেরো অক্টোবর গোপনে বিয়ে করেন এই তারকা জুটি। পরের বছরের দশ আগস্ট এই দম্পতির ঘর আলো করে আসে তাদের একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। বিয়ের এক বছর পরেই বিচ্ছেদের পথে হাঁটেন তারা। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছেই রেখে দেন পরীমনি। ছেলের সব দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। অন্যদিকে রাজ ব্যস্ত হয়ে পড়েন তার ব্যক্তিগত জীবন নিয়ে। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরী জানিয়েছেন, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেননি শরীফুল রাজ, সবটা তার নিজেরই সামলাতে হয়েছে। বিশেষ কোনো দিনেও পূর্ণের পাশে দেখা মেলেনি বাবা রাজের। যেসব ঘটনা নিয়ে আক্ষেপও শোনা গেছে পরীর কণ্ঠে। একই সঙ্গে ক্ষোভও ছিল প্রাক্তন স্বামীর প্রতি। তবে সম্প্রতি এক ভিডিওতে বাবা শরীফুল রাজের সঙ্গে দেখা মিলল পূর্ণের। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে উঠতে দেখা যায় বাবা সন্তানকে। সেই মুহূর্তের ভিডিও ফেসবুকে প্রকাশ করেছেন শরীফুল রাজ। লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। এরপরে নতুন বছরের শুভেচ্ছা জানান শরীফুল রাজ। এদিকে রাজের সঙ্গে পূর্ণকে দেখে নেটিজেনরা পরীমনিকে খুঁজছেন। অনেকেই বলছেন, তাহলে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? এমন প্রশ্নের কারণও অবশ্য রয়েছে, কারণ বিভিন্ন সাক্ষাৎকারে রাজের প্রতি তার ক্ষোভ প্রকাশ করেছেন পরীমনি। এমনকি সবশেষ গেল সেপ্টেম্বরে নিজের প্রাক্তন স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের এক বছর পূর্তি উদযাপন করেছেন তিনি। সেখানে রাজের সঙ্গে পরীর ছেলেকে ঘুরে বেড়াতে দেখে অন্তর্জালে বিভিন্ন গুঞ্জন প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন হয়তো সন্তানের টানেই বরফ গলছে রাজ।